সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমি আল কোরআনের মাধ্যম দিয়ে একটি কনস্টিটিউশন তৈরি করেছি। বাংলাদেশ নামক এই রাষ্ট্র এই কনস্টিটিউশন মতে চললে অবশ্যই শান্তি আসবে, অন্যথায় যত কনস্টিটিউশন এ যাবৎ তৈরি করা হয়েছে তা শুধু পরিবর্তন পরিবর্তন করা হয়েছে, আর শুধু একবার না, সতেরো আঠারো বার পরিবর্তন করা হয়েছে। আর আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, মনে রাখবেন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে বিচরণ করার জন্য, এই পৃথিবীতে বসবাস করার জন্য সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমাদেরকে চলাফেরার জন্য একটি সংবিধান দিবেন না, সেটি তো হতেই পারে না। আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা একমাত্র শান্তির জীবন ব্যবস্থা। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আর এই শান্তির জীবন ব্যবস্থাকেই তিনি আমাদের জন্য মনোনীত করে রেখেছেন, অরদিতুলাকুমুল ইসলাম আদিনা। তো এখন আপনারা যদি একটি দেশ চালানোর জন্য গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রকে খুঁজেন আর মনে করেন তাদের দিকে গেলে আমরা হয়তো দেশ পরিচালনার একটা সুন্দর কাঠামো পাব, যারা ভাবছেন আব্রাহাম লিঙ্কনের দিকে গেলে আমরা ভালো সিস্টেম পাব, কারেল মার্কস এবং মাও সেতুং এদের দিকে গেলে ভালো সিস্টেম পাব, লেনিন আর স্টালিনের দিকে গেলে ভালো সিস্টেম পাব, শাহ ফয়সাল, শাহ সৌদ, মোহাম্মদ বিন সালমান এদের দিকে গেলে ভালো সিস্টেম পাব, মোল্লা উমর, ইমাম খোমেনি এদের দিকে গেলে ভালো সিস্টেম পাব। মনে রাখবেন এগুলি সব আপনাদের কল্পনার কল্পকাহিনী ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশি সেবা পার্টি যে রাষ্ট্র পরিচালনার সংবিধান তৈরি করেছে এটি হান্ড্রেড পার্সেন্ট কোরআন ভিত্তিক।
আর এই সংবিধানের মাধ্যম দিয়ে আমাদের দেশের তিন বাহিনী চলবে, আর্মি বলেন, এয়ারফোর্স বলেন, নেভি বলেন, আবার বর্ডার গার্ড চলবে, পুলিশ বাহিনী চলবে, আনসার বাহিনী চলবে, সচিবালয় চলবে, মসজিদ, মাদ্রাসা, গির্জা, প্যাগোডা, আশ্রম এগুলি সব চলবে। দেশের নাগরিকরা যেভাবে চললে তাদের সুখ শান্তি আসবে, এই কনস্টিটিউশন সেটি বলে দিবে। এই কনস্টিটিউশন মতে একজন চোর, একজন ডাকাত, একজন জিনাখোর, একজন ধর্ষক, একজন বলাৎকারক শাস্তি পাবে। এই কনস্টিটিউশন মতে স্কুল, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি চলবে। এই কনস্টিটিউশন মতে ব্যবসা বাণিজ্য হবে, লেনদেন হবে, ব্যাংকিং সিস্টেম চলবে। এই কনস্টিটিউশন মতে কিভাবে জনকল্যাণ করতে হয়, কিভাবে একজন নাগরিক সে তার চারটে জিনিস খুঁজে পাবে, যেমন খাদ্য ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা, এগুলি এই কনস্টিটিউশন মতে সবাই পাবে। এই কনস্টিটিউশন মতে প্রত্যেকটি নাগরিক দেশের নর্মাল যে চৌত্রিশটি খনিজ সম্পদ রয়েছে, এই খনিজ সম্পদের অর্থের ভাগ পাবে। এই কনস্টিটিউশন সকলের মাঝে বন্টন করে দিবে। এই কনস্টিটিউশন কখনো চোর, ডাকাত, রাহাজানি, চাঁদাবাজ এদেরকে প্রমোট করবে না। এই কনস্টিটিউশন কখনো সালমান এফ রহমানের মতো দরবেশ বাবা তৈরি করবে না। এই কনস্টিটিউশন এদেশের প্রত্যেকটি সেক্টরকে সুন্দরভাবে পরিচালনা করবে, আর দেশের মানুষ এই ভূখণ্ডকে স্বর্গময় করে নিবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। এই কনস্টিটিউশন কখনো কাউকে শিক্ষা দিবে না যে দেশপ্রেমিকরা তারা লন্ডনে থাকবে, দিল্লিতে থাকবে, আমেরিকা কানাডাতে থাকবে। এ ধরনের মতবাদ এই কনস্টিটিউশন দিবে না। একটি অফিস, একটি আদালত, একটি বিচার ব্যবস্থা, একটি ন্যায্য পাওনার সিস্টেম এই কনস্টিটিউশন দিয়েছে। কারণ এটি হচ্ছে রব্বানি কনস্টিটিউশন, এটি আনমিট কনস্টিটিউশন, আনচেঞ্জেবল কনস্টিটিউশন। এটি কখনো পরিবর্তন এবং পরিবর্ধন করা দরকার পড়বে না। এই কনস্টিটিউশন সকলের জন্য, রহমানের পক্ষ থেকে রহমানের বান্দাদের জন্য। আপনারা জানেন, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনার সংবিধান তৈরি করেছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে দুই হাজার পঁচিশ সালে তার প্রেস সচিব শফিউল আলমের মাধ্যম দিয়ে ইটালির রোমা শহরে পৌঁছে দিয়েছি, যখন তিনি রোমা শহরে গিয়েছিলেন। এই কনস্টিটিউশন প্রত্যেকটি নাগরিককে সুবিধা দিবে, কাউকে বঞ্চিত করবে না, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি অথবা অন্য কেউ। তাই আপনাদের সকলকে এখন যে গুরু দায়িত্ব দেওয়া হচ্ছে সেটি হলো বাংলাদেশি সেবা পার্টিকে সুযোগ দিতে হবে। এছাড়া অন্য কোনো কনস্টিটিউশনে যদি আপনারা এসে এই দেশে শান্তি খোঁজেন, তা কখনো আপনাদের নসিবে শান্তি দিবে না। তাই আপনাদের বিশ্বাস করতে হবে এই রব্বানি সিস্টেমের যে সংবিধান আমি তৈরি করেছি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, এছাড়া আল্লাহ তাআলা শান্তির পৃথিবী কিভাবে পরিচালনা করলে পৃথিবীর সবাই সুখে শান্তিতে সমৃদ্ধি বজায় রেখে চলতে পারবে এবং শান্তিতে থাকতে পারবে, তার জন্য যশোরের থ্রি আলফা থিওরি এটি লেখা হয়েছে। এবং এই গ্রন্থতে বলে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা কেউ গরিব হয়ে আসিনি। আমরা সবাই এই পৃথিবীতে কিভাবে ক্ষুধামুক্ত থাকব সেই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। যেমন ছোটবেলায় আমরা যখন ভূমিষ্ঠ হই তখন আমাদের খাবারের জন্য মায়ের বুকে দুধের ব্যবস্থা করেছেন। তারপরে পিতামাতাকে কাজে লাগিয়েছেন যেন তারা আমাদের মুখে খাবার দেয়। তারপরে আমরা যখন বালেগ হই, পড়াশোনা করি, আমরা দেশের কোনো না কোনো সেক্টরে কাজ করে অধিক পয়সা কামাতে পারি, কিন্তু খনিজ সম্পদের অর্থ পাওয়ার পর। আর এই সিস্টেমকে আমাদের দেশের মতো এই ছোট্ট একটি বাংলাদেশে দুটো ফ্যামিলি, দুটি পরিবার, তারা আমাদের সব অধিকার লুটে পুটে খেয়েছে। তাই আসুন বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন। ইনশাল্লাহ আপনারা সুখ, শান্তি এবং সমৃদ্ধে থেকে বসবাস করতে পারবেন by the name of Allah.